আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি নারকেলের আইস্ক্রীম। প্রথমে আমি দিয়ে দেব ফুল ক্রিম দুধ। এবার দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। এবার দিয়ে দেব আমি চিনি। তো আমি এখানে 5 চামচ চিনি ব্যবহার করব। তো বন্ধুরা, যেহেতু এটা নারকেলের আইস্ক্রীম, তো আমি এখানে দিয়ে দেবো নারকেল কুড়াটা। তো আমি এখানে 2 চামচের মতো নারকেল কুড়া দিয়ে দিলাম। দুইবার নেড়ে নেব। আরও দিয়ে দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশটা আগে থেকে আমি কুচি করে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার একটু জাল করে নিব, 5 মিনিট জাল করব। তো বন্ধুরা, আমার দুধটা জাল করা হয়ে গেছে। এবার আমি কাপে ঢেলে নেব। তো বন্ধুরা, আমি আইসক্রিমটা ঢালার আগে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো অবশ্যই এটা ঠান্ডা করে নিতে হবে। এবার আমি 4টা কাপ নিয়ে নিচ্ছি, কাপে আইসক্রিমগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমি যে পরিমাণ দুধ নিয়েছি তাতে আমার 3টা আইসক্রিম হয়েছে। যেহেতু আমার কাছে ফয়েল পেপার নাই, তাই আমি এই কাগজটা দিয়ে আটকে দেব। এবার একটা চাকুর সাহায্যে একটু কেটে দেব, কেটে কাঠিগুলোকে বসিয়ে দেব।
এবার আমি 10 থেকে 15 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব।
তো বন্ধুরা,
ফিরে আসলাম 15 ঘন্টা পর। এবার খুলে দেখবো আইসক্রিমগুলো কীরকম জমছে। এটা আমি তিনটাই খুলবো না, একটা খুলবো। এই যে আইসক্রিমটা তুমি উঠাতে পারবে। এই যে আমার আইসক্রিমটা, তো বন্ধুরা দেখতেই পারছেন আইসক্রিমটা খেয়ে। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার আইসক্রিমটা কীরকম হয়েছে। নমনের আব্বু খেয়ে দেখবে কেমন হয়েছে।
এত বড় আইসক্রিম,
হ্যাঁ, অনেক বড় আইসক্রিম।
ও সেই স্বাদ, নারকেল আইস্ক্রীম, সত্যি মজা। Thank you.
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।